আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে ইন্ডিয়ান ডিজাইনের গঙ্গা ক্যাটালগসের খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো দেখাবো। আর যারা আমাদের ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, ইয়েলো কালারের ভিতরে, ইয়েলো মাস্টার্ড কালারের ভিতরে খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে এবং খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা, খুবই আনকমন একটা কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার গঙ্গা ক্যাটালগসের খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটায় আপনার খুবই চমৎকারভাবে কারুকাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে নিমজরি সুতো দিয়ে। খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। দেখেন এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা হচ্ছে আপনার কারু কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে, কারচুপি কাজ করা থাকবে। দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন খুবই সফট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে এগুলো, খুবই আরামদায়ক। এগুলো হচ্ছে আপনার গঙ্গা ক্যাটালগসের খুবই চমৎকার এবং নিচের প্যানেলটা হচ্ছে আপনার লেস করা থাকবে। দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন হবে। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটাও খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। যারা অর্ডার করবেন তারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে, চাইলে আপনারা যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর উন্নাটা হচ্ছে অনেক সুন্দর, দেখেন পুরো উন্নাটা হচ্ছে আপনার জরি সুতোর কাজ করা থাকবে, জামদানি জরি সুতোর কাজ করা। পুরো উন্নাটা হচ্ছে আপনার জর্জেট টাইপের একটু ভাইব দিবে। আর যারা সুতি লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে, আর যারা জর্জেট লাভার আছেন তাদের কাছে তো হান্ড্রেড পারসেন্ট ভালো লাগবেই। খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে জরি সুতোর দিয়ে। এটা হচ্ছে আপনার জামদানি টাইপের কাজ করা থাকবে ওড়নাটায়, ফুললি জর্জেট টাইপের একটু ভাইব দিবে ওড়নাটা। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন কিছু টাকা আপনার অগ্রিম দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।